সবার সঙ্গে কথা বলবো বলে। সবাই তাড়াতাড়ি একটু জয়েন হয়ে যাও, লাইক করো। হরে কৃষ্ণ। শীতকাল প্রায় শেষের পথে। হ্যালো বন্ধু শ্যামল, কোথায় আছো? শ্যামল বন্ধু তুমি কোথায় আছো? তাড়াতাড়ি চলে আসো না। হ্যালো হ্যালো, ও শ্যামল কোথায় আছো? এ শ্যামল কোথায় আছো? চলে আসো আমার সঙ্গে। বিকেল বেলায় শ্যামলের সঙ্গে কিছু কথা আমার আছে। বাহ, আকাশটা দারুণ রং আজকের। সূর্য প্রায় দুবার পথে, একটু পরেই সন্ধে হয়ে যাবে। সবাই একটু লাইক করে দাও প্লিজ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় নিতাই জয় নিতাই বন্ধুরা, হরে কৃষ্ণ। আগামীকাল মাঘী পূর্ণিমা। এখন আমাদের হিন্দু ধর্মের কুম্ভ মেলা চলছে ত্রিবেণী সঙ্গমে। কেউ কি আছো? লাইক করো প্লিজ প্লিজ প্লিজ। হ্যালো বন্ধুগণ, প্লিজ সবাই একটু লাইক করো। হ্যালো হ্যালো হাই। সে আমার শ্যামল বন্ধুটা কোথায় গেল? শ্যামল শ্যামল শ্যামল। সূর্য প্রায় অস্ত যাওয়ার পথে। এই দেখো বন্ধুরা, আমার পিছনে সূর্য অস্ত যাচ্ছে প্রায় সন্ধ্যার পথে। এখন আমি ছাদের উপরে। হ্যালো হ্যালো হ্যালো, খুশির খবর হলো এই যে শীত চলে যাবে, আবার আসবে বসন্ত, নব পুষ্পের ধারা, পলাশ বন লালে লাল হয়ে যাবে। হ্যালো হ্যালো বন্ধুগণ, কে বাবু মিস্টার শ্যামল বাবু, শ্যামল বাবু, না না শ্যামল বাবু। আবার সবাই সাপোর্ট করো। বিকেলে সূর্য প্রায় ডুবতে চলল। মনে হচ্ছে আমি পুরীর সৈকতে বসে আছি, পিছনে নারকেল গাছগুলো দেখে মনে হচ্ছে। কই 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 কই। হ্যালো শ্যামল বাবু, Thank you so much Shyamal Babu. Please সবাই একটু লাইক করো, যাতে আমাদের মনোবলটা বৃদ্ধি হয় ইউটিউব করতে। Please please please. আগামীকাল মাঘী পূর্ণিমা এবং কুম্ভ মহাস্নান।